এখানে যে হাঁড়িটা ছিল সেটা কোথায় গেল? আমি বলছি, গিন্নিমা আমি তো জানি না, এখানেই রেখেছিলাম হাঁড়ি, বিশ্বাস করুন এখানে রেখেছিলাম। আর আরেকটা হাঁড়ি তো রেখেছি আমি পার্বতীর ঘরে, কারণ ওকে তো সকালবেলা আপনি খই দই খাওয়াবেন। তখন গিন্নিমা বলছে, এখানের হাঁড়িটা কোথায় গেল? বলছি, তা তো আমি জানি না গিন্নিমা, কিন্তু বিশ্বাস করুন আমি এখানে রেখেছি হাঁড়িটা। তখন গোপাল আর লামাদা যে নিচে ছিল বসেছিল, বসে ওরা দুজনে ভাবছে, যা বাবা এখানে রেখেছিলাম, তাহলে কি ওইটা আমাকেই খেতে হবে? আমি দিব্যি স্মার্টলি বেরিয়ে গেছি গিন্নিমার সাথে কথা বলে। গোপাল আমাকে ধরেছে, গোপাল বলছে, এই শোনো এখানে। আমি বলছি, কি বলুন দাদাবাবু? তখন বলছে, এখানে হাঁড়িটা ছিল কোথায় গেল? আমি বলছি, বিশ্বাস করুন আমি জানি না, আমি কিছু করিনি, আমি জানি না হাঁড়িটা কোথায় গেছে, বিশ্বাস করুন আমি জানি না। মানে পুরোটাই প্যান প্যানানি ছিল আমার, কেটেই গেছি কেটেই গেছি, ওই রকমই আমার একটা চরিত্র ছিল গোপাল ভাঁড়ের।
হাততালি হবে নিশ্চয়ই, খুব সুন্দর। তো দু লাইন একটু গান হবে না?